তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেছো? কোথায় চলে গেছো তুমি? আমি না তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতেছি না। কোথায় চলে গেছো তুমি?
উনি এভাবে কান্না করছে কেন?
প্লিজ ফিরে আসো না, আমি তোমাকে অনেক মিস করতেছি। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি তাড়াতাড়ি ফিরে আসো। নিজের মতো করে তো ঠিকই ঘুমিয়ে আছো, আমার কথাটা একটা বার ভাবলে না। তুমি তো বলেছিলে তুমি নীল শাড়ি পরবে, আমি পাঞ্জাবি পরবো, দুজন হাতে হাত রেখে হাঁটবো। সেই স্বপ্নগুলো কোথায় গেল? ঠিক আছে, আজ তাহলে আমি আসি। আপনি এখানে?
হ্যাঁ, আপনাকে দেখে তো আসলাম। আচ্ছা, আপনি এখানে প্রতিদিন কার জন্য কান্না করেন?
আছে একজন।
সেটা কে আমি জানতে চাচ্ছি।
জেনে আপনি কি করবেন? আর আপনার জানার দরকার কি?
না, এমনি জিজ্ঞাসা করলাম।
এমনি এমনি না, এভাবে কাউকে জিজ্ঞাসা করবেন।
আপনি এখানে প্রতিদিন আসেন?
হ্যাঁ আসি, তো কি হয়েছে?
আমি কিন্তু আপনাকে প্রতিদিন দেখি।
কেন দেখেন? আমি কি আপনাকে দেখতে বলেছি?
তো কি করবো তাহলে? রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোনো মানুষ চোখের সামনে পড়ে, চোখে ফেরানো যায়?
তাহলে চোখ বন্ধ করে হাঁটবেন।
আশ্চর্য, আপনি এরকম ব্যবহার করছেন কেন? কি মানুষ রে বাবা, অদ্ভুত।
আমার মনে হচ্ছে নিশ্চয়ই ওটা তার প্রেমিকার কবর, হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এমন যদি হয়েই থাকে তাহলে চিন্তা করো, সেটা কত ভালো। এখনো প্রেমিকার কবরের সামনে গিয়ে কান্নাকাটি করে। ইস।
ঠিকই বলেছিস, আজকাল তো প্রায় ছেলে একসঙ্গে দুটা তিনটা গার্লফ্রেন্ড বানানোর পরেও নিজেকে সিঙ্গেল দাবি করে।
হুম, জানিস, এরকম একটা ছেলে যদি আমার বয়ফ্রেন্ড হিসেবে পেতাম না, নিজেকে লাকি ফিল করতাম।
তুই পাবি, তোকে যে বিয়ে করবে সে সারাক্ষণ শুধু নিতু নিতু করবে, দেখিস।
মজা নিস।
মজা করে নিলাম, তুই যে সুন্দর, ভাইয়া তোকে ছাড়া অন্য কোনো মেয়েদের দিকে তাকাবেই না।
ওই আমি একটু বেশি বেশি বলতেছিস।
আরে না।
আজকে এলো না কেন? নাকি আমি আসার আগেই চলে গেছি? কিন্তু এসে চলে গেলে তো কবরের সামনে ফুল থাকার কথা, ফুল তো নেই। তার মানে আজ মনে হয় কোনো কাজে আটকা পড়ে গেছে। কেমন আছেন?
আপনি নীল রঙের শাড়ি কেন পরে এসেছেন? আর কোনো কালার ছিল না?
এটা আমার খুব পছন্দের শাড়ি, তাই পরেছি। কেন, আপনার কি নীল শাড়ি পছন্দ না?
হ্যাঁ পছন্দ, তবে শুধু এটা একজনকে মানায়, সেটা হচ্ছে সিনথিয়া। আপনি কেন পরে এসেছেন?
কবরের সেই মেয়েটার নাম বুঝি সিনথিয়া?
হ্যাঁ।
কি হয়েছে বলো? এত ইমার্জেন্সি ডাকলে যে? মনে হচ্ছে তোমার মেজাজ খারাপ। আচ্ছা, আমি কি জানতে পারি তোমার মেজাজ খারাপের কারণটা কি?
এটা কি?
ও, এটা তো আমার বই, তোমার কাছে কিভাবে?
নিজেকে উপন্যাসের নায়ক ভাবো তাই না?
মানে?
এটা কার কবর?
কার? সিনথিয়া।
সিনথিয়া তাই না? ঠিক আছে চলো, আমাকে সিনথিয়া বাসা নিয়ে চলো, আমি ওর আব্বু আম্মুর সঙ্গে কথা বলবো, চলো।
তাদের সাথে কথা বলে তুমি কি করবে?
সেটা আমি ওর আব্বু আম্মুকেই বলবো, চলো।
সেটা সম্ভব না,
কেন সম্ভব না?
বলতে পারবো।
কিভাবে বলবা? যেখানে কোনো মানুষের কবর নেই সেখানে তুমি কিভাবে ঠিকানা বলবা? তোমার লজ্জা করলো না আকাশ? এরকম একটা উপন্যাসের ঘটনা বাস্তবে পরিণত করতে তোমার লজ্জা করলো না?
সরি নিতু।
কিসের সরি? তুমি একদম কোনো কথা বলবা না। তোমার মধ্যে একটা প্রতারকের কথা আমি বিশ্বাস করে ভুল করেছি, ভুল করে নিজের মনের অজান্তে।
মনে হচ্ছে কি নিতু, বলো আমাকে।
বলবো না, কারণ তুমি আমার মনে আঘাত করেছো, আর আমার মনের কথা জানার অধিকার তোমার নেই।
নিতু বিশ্বাস করো, আমি এতদিন যা কিছু করেছি সব কিছু তোমাকে পাওয়ার জন্য করেছি।
যে সম্পর্কে শুরুটাই হয় মিথ্যা ধোঁকাবাজি দিয়ে, সেই সম্পর্কে আমার কাছে কোনো মানে হয় না। আল্লাহ আমাকে বাঁচিয়েছে।
নিতু প্লিজ, তুমি বোঝার চেষ্টা করো।
একদম চুপ। ভালো হয়েছে, সম্পর্ক শুরু হওয়ার আগে আমি সত্যিটা জেনে গিয়েছি।
এভাবে বলো না নিতু।
তোমার কখনো আমাকে কল দিবা না, আমি তোমার বাসায় যাবো না।